Hi guys, welcome to back my channel. আজকে আমি চলে এসেছি এই যমুনার সার কারখানা যে পানি সাপ্লাই দেয় যেখান থেকে, তার নাম হচ্ছে জেডিঘাট। এটা এলাকায় জেডিঘাট নামে সুপরিচিত। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকেই যমুনা ফার্টিলাইজারের যে পানি সরবরাহ করা হয় এখান থেকেই। আর পাশে রয়েছে যমুনা রিভার্স। তো এটা আসলেও জায়গাটা অনেক সুন্দর। তো আজকে আমি এই ভিডিওতে আমি আপনাদের সব কিছু দেখাবো, কীভাবে আসলেও পানিটা কীভাবে তোলা হয়, তারপরে কীভাবে ডিস্ট্রিবিউশন করা হয়, এবং যমুনা ফার্টিলাইজার থেকে যে দূষিত যে পানিটা সেটা কিন্তু এখান থেকে আবার ডিস্ট্রিবিউশন মানে আউটপুট করা হয়। তো সেটা আপনাদের দেখাবো। ওকে, ভিডিওটা ফুল দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পারলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Let's start. এখানে যে বিশেষত এখান এরিয়াটা খুব অনেক বড়, মোটামুটি বড়। এখানে যে রয়েছে সব ডাব গাছ, আর এগুলো দেখছেন আমলকি গাছ। এখানে মানে সবুজের সমারোহ, মাঝখানে আর অনেক গাছ ছিল, এগুলো কেটে ফেলা হয়েছে মেবি কোনো প্রয়োজনে। আর এ পাশে যেটা দেখছেন এখানে মেন মোটরগুলো, এখান থেকে আর কি মোটর দিয়ে পানি নেওয়া হয়। তো এখন দেখাবো আপনাদের যে যমুনা নদী থেকে যেভাবে পানিটা তুলে সেই নলটা আমি দেখাবো। বিশাল বড় একটা ইয়া। তো সেই জায়গা। এই নলটা দিয়ে কিন্তু পানি তোলা হয় যমুনা নদী থেকে। এখানে বোল্ডার আছে, এগুলো মানে নদী ভাঙন থেকে রক্ষা করার জন্য এটা হয়তো ব্যবহার করা হয়। যদি এখানে ভাঙন শুরু হয় তখন হয়তো এগুলো ফেলা হয়। তো মূলত এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন পাইপ, বিশাল মোটা পাইপ, এটা দিয়ে কিন্তু আর কি পানি তোলা হয়। এখন আমি আর কি যে জাহাজের মাধ্যমে মানে যে এটা মনে হচ্ছে এখানে মূলত নদী থেকে যে পাইপ আসছে কয়টা দেখতে পাচ্ছেন, একটা দুটো চারটা পাইপ। চারটা পাইপের পানি কিন্তু সম্পূর্ণ এই মোটা পাইপের ভিতর মানে পানি যাচ্ছে, মানে চারটা লাইনই পানি লাইনই কিন্তু এটার ভিতরে দিয়ে পানি চলে যায় একদম যে মেন হাউস, ওখানে হাউস আছে, সেই হাউসটা আমি দেখাবো আপনাদের।
শিখি হ্যাঁ তু। দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু পানি তোলা হয়। যমুনা ফার্টিলাইজার যে পানিটা সাপ্লাই দেওয়া হয় এখান থেকেই। এটা হচ্ছে যমুনা নদী। যমুনা নদী বর্তমানে পানি খুব কম, এখানে খুব একটা পানি নেই। যখন বর্ষা হয় তখন কিন্তু, এই যে জাহাজের মধ্যে এটা দেখছেন, এটা কিন্তু আরো মানে উঁচা হয় আর কি, উপর দিকে উঠে যায়। মূলত এখানে রয়েছে মোটর, বিশাল বড় জাহাজই বলবো এটাকে আমি, জাহাজ। কিন্তু খুব আস্তে আস্তে স্লোলি হেঁটে যেতে হবে, তা না হলে আমি পড়ে যাব। আল্লাহ। আপনারা চাইলে যে কেউ এখানে আসতে পারবেন। এটা হচ্ছে জামালপুরের সরিষাবাড়ি থানার, এটা মেবি আওনা ইউনিয়ন, মেবি জেডি ঘাট, ঘাট বললে চিনবে সবাই। বিশাল একটা মেকানিজম এখানে পানি ওঠার জন্য, পানি তোলার জন্য। এগুলো হচ্ছে মোটর, যে চারটা মোটর, চারটি মোটর মেবি এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা, এই তিনটা মোটর দিয়ে কিন্তু পানি তোলা হয়। তিনটা মোটর দিয়ে কিন্তু পানি তোলা হয়। মানে যমুনা ফার্টিলাইজারের যত পানির প্রয়োজন সব কিন্তু এই তিনটা মোটরই তুলে আর কি। এখন মেবি মোটরগুলো বন্ধ আছে, জানি না কয়টার সময় এগুলো চালু করে, বর্তমানে এগুলো বন্ধ আছে। জোস, সেই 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 দেখ, অস্থির।